হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। আর চলো আগে ভাতটা বেড়ে নিই।
মা মা মা, আজকে না আমি থালায় খাবো।
কি হলো? তা থালাতেই তো ভাতটা বাড়ছি, তোকে মাটিতে দেবো?
আরে না, ওই থালায় না, আমি ওই থালায় খাবো।
তা আবার কি থালায়? সোনার থালায় দেবো?
না না, ওই থালায়।
আরে বাবা, ওই থালায় কি, আমরা তো এই থালাই তো খাই। এবার থালা কি
আরে সেই যোগী বাড়িতে যেই থালায় খাওয়ানো হয়,
দেখছো? এখন জগ্গি বাড়ির থালা কোথায় পাবো?
ওই তো ওইখানে আছে, এই দেখতে পেয়েছি।
ও থাক, ও কাজ বাড়ি করলে আবার কোনো সময় ওকে
না না, তুমি আজকের ওটাই বার করো।
কি মুশকিল বলো তো।
আরে ওটা ডাক না, ওই জন্য লোকজন আসলে তখন
না, আমি আজকের ওই থালায় খাবো।
এই থালায় খাবি না?
না।
আমার সুবিধা, আমার মাছ দেওয়া হবে না।
হুম,
সব ফাঁকিবাজি।
চলো, এই যে এখন খুব ইচ্ছা হচ্ছে এই থালায় খাবে, তো চলো থালাটা, এটা হচ্ছে সেই আগের বারে কেনা হয়েছিল, আর এই থালায় আমার কিন্তু লাভই হয়েছে বন্ধুরা। কেন বলো তো? আমার তো মাছ দেওয়া হবে না। এরকম বায়না করবি বুঝেছিস, তাহলে আর আমার মাছ দেওয়া হবে না।
একদম।
তুমি কি বলো কর্তা?
একে তো কোনো কাজ নেই, আরো কাজ কমবে দিচ্ছিস তো, দেখিস
ও কোনো কাজ নেই, আমি বসে বসে খাচ্ছি সারাদিন। কি বলতে চাচ্ছ তুমি? দেখেছো কেমন হিংসা? যখন ছেলে বলছে তখন ঠিক আছে।
এবারে শরীরে ভাত ধরবে, শরীরে ভাত ধরাবি তুই, তোর মা শরীরে ভাত ধরাবি তুই,
হ্যাঁ না, দেখেছো বন্ধুরা,
আমি কি করবো?
আমি নয়।
তোমাদের দাদা ভাইয়ের আমার উপরে কত হিংসা হয় দেখো। তো চলো আজকে আমার মাজাটা কম হবে। তো এখানে হচ্ছে লেবু কেটে নিয়েছি, তো এখন সবার পাতে লেবু দিয়ে দিয়েছি।
একদম
কি এবারে জগ্গি বাড়ি জগ্গি বাড়ি মনে হচ্ছে?
একদম ঘরোয়া যজ্ঞি বাড়ি।
তারপরে দিয়ে দেবো জগ্গি বাড়ি যেটা করে সেরকমই করি। হ্যাঁ, একটু না দিলে নয়, তবে
একটু নুন অল্প
না
না, এটা জগ্গি বাড়ি নাহলে হবে না,
নিতেই হবে, তবে যজ্ঞি বাড়ি ফিল
না
বলে মানাবে না,
হবে।
না, আমি লবণ খাই না।
খেতে হবে।
আমি অনুষ্ঠান বাড়ি গেলে আমি বলি না আমার লবণ লাগবে না, আমি বলে দিই,
<laughs> রিফিউজ করে দাও।
তো জগ্গি বাড়ি কিন্তু এরকমই করে, তাই না?
একদম রিফিউজ করে দিই।
এরপরে চলে আসবে ভাত, একদম গরম গরম ভাত। আহা হা, আজকে আমার অনেক খাটনি কম গো। এই যে গরম গরম ভাত দিয়ে দিই।
তাড়াতাড়ি তুমি ভাত দাও গো।
জগ্গি বাড়ি কিন্তু একসঙ্গে অত দেয় না, দেখবে অল্প অল্প করে দিয়ে যায়, অল্প অল্প করে মানুষ খেতে থাকে। তো আমিও সেরকম করবো এবারে।
একদম
প্রথমে এই অল্প অল্প করে ভাত দিয়ে দিই, আমিও নিয়ে নিই, ব্যতিক্রম কেন। আচ্ছা, এরকম করে খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমার ছেলের আজকে ইচ্ছা করেছে, তো ভাতটা নিয়ে নিলাম। এইবারে যেটা পড়বে জগ্গি বাড়ির, আজকে জগ্গি বাড়ির মতনই আয়োজন হয়েছে কিন্তু। এখানে হচ্ছে আলু ভাজা, আর এই যে ভালোবাসার ছোঁয়া দিয়ে দেবো হাত। অনেকে বলে তোমাদের বাড়ি চামচ সবই আছে, এটা ভালোবাসার ছোঁয়া, তোমাদের কি মনে হয় জানি না।
একদম।
আচ্ছা, কর্তামশাই একটু ভুলভাল দিয়ে ফেলেছি, ঠিক আছে, এইখানটা দিচ্ছে।
এর জন্য তাহলে পয়েন্ট কাটতে হবে, তাই তো?
হুম,
এই যে আমি আলু ভাজা নিয়ে নিলাম, আর একটু সবাইকে দিয়ে দিই, একদম পুরো একদম টাই টাই করি। তো প্রথমেই হচ্ছে আলু ভাজা, আর এইবারে দিয়ে দেবো ডাল, ঠিক আছে? কত দিই ডাল?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে ডাল,
ক্যাটারিং ভুলভাল হলেই 50 টাকা কাট যাবে। ঠিক,
এই যে নাও ডাল।
হ্যাঁ।
বাবু তোমাকে দিই, এই নাও ডাল।
হুম, দিয়ে দাও।
আর বন্ধুরা এই ডালটা কিন্তু আজকে বানাইনি,
কালকের ঘটাল।
এটা বাসি ডাল বানিয়ে দিচ্ছি।
বাবা কি ফাঁকি দিচ্ছে বাবা।
ডালটা আছে শীতকালের দিনে জিনিসপত্র থাকলে নষ্ট হয় না।
সব দিকে ফাঁকিবাজি, সব দিকে ফাঁকি।
কালকে ডালটা রয়ে গেছিলো, তা আজকে আবারও গরম করে নিয়েছি। এই যে, তো চলো না শুরু করে দাও সবাই।
হুম, একদম।
হালকা করে লেবু নিয়ে নি।
হ্যাঁ, ডালের সঙ্গে লেবু না নিলে কি মানায়? তো বন্ধুরা আজকে কিন্তু সত্যি বলছি ছেলের আবদারে জগ্গি বাড়ি জগ্গি বাড়ি ফিল হচ্ছে। এখানে আমিও একটু মানে ডাল আর এই যে একটু লেবু না নিলে সত্যিই কিন্তু মানে ডালেতে না একটু লেবু না হলে মানায় না।
হুম
তো লেবু আছে, তাই আমি একটু লেবু নিয়ে নিচ্ছি অল্প করে, আর সাথে হচ্ছে লবণ।
কি গরম গো,
হ্যাঁ গরম তো হবেই, গরম না সব তো সবেই রান্নাটা করলাম আজকে, যেহেতু সকালের টিফিন খেতে আমাদের অনেক অনেক বেলা হয়ে গেছিলো, ঠিক আছে।
হুম, হালকা করে লবণ।
তো চলো, কি কেমন লাগছে এরম থালায় বসে এরকম সুন্দর করে খেতে?
খারাপ লাগছে না।
হুম, এখন হচ্ছে বাসি ডাল আর আলু ভাজা চলছে, ঠিক আছে?
হুম, একদম।
ঠিক লাগছে? বাহ, চলো শুরু করি। সত্যি ডালটা খুব গরম গরম করে নিয়েছি, বললাম না কালকে ডাল, কালকে হচ্ছে পেঁপে ডাল বানিয়েছিলাম, সেটা ছিল। আর শীতকালে একটা জিনিস ভালো হয় কি, থাকে মানে খারাপ হয় না। আর এই ডালের সঙ্গে নিতে হবে একটু আলু ভাজা। হুম হুম, সেই আছে।
আর কি চাই?
কাঁচা লঙ্কাটা আলু ভাজার সঙ্গে ভেজেছি, অপূর্ব লাগছে কিন্তু বন্ধুরা। আজকে অনেক রকমের রান্না আছে, একটা একটা করে খাই। এখন হচ্ছে ডাল আলু ভাজাটা খেয়ে নেওয়া যাক। বাবা, এই থালাতেও যাচ্ছ?
না, ডাল ভাত শেষ করে দিয়েছি, ডাল ভাজা।
আমারও তো শেষ।
আমাদেরও শেষ, পরের আইটেম যাবো।
এর পরের আইটেম চলে এসো, দেরি করবে না, আমার খুব টাইম, আমার বেশি টাইম নেই।
বাবা অফিসার।
ঘুমাতে যাবে, ঘুমাতে যাবে বাবা।
আবার পরের আইটেমে যাওয়ার জন্য প্রথমেই যাচ্ছে গরম গরম ভাত।
ব্যাস ব্যাস, আর না না না,
ভাত লাগবে আপনার? ভাত লাগবে? একটু দিই, একটু দিই। আপনার ভাত লাগবে? আপনার ভাত দেবো? ভাত দেবো?
অবশ্যই অবশ্যই লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে।
এই নিন, নিন, নিন। আরেকটু দেবো, আরেকটু দিই, আরেকটু দিই আপনাকে।
এই দেখো নুনের উপরে দিলে ব্যাস থাক।
ক্যাটারিং ভালো হচ্ছে না, সার্ভিস
আরেকটু নিন, আরেকটু, আরেকটু নিন, আরেকটু নিন, আরেকটু নিন। ও কথা বললে হবে? আপনি আমাদের বাড়িতে আসলেন, অতিথি।
ক্যাটারিং ভালো হচ্ছে না।
আপনি আমাদের বাড়ির গেস্ট।
তো হয়ে গেল। এবারে নেক্সট আইটেমে চলে যাচ্ছি। তো প্রথমেই এটা হচ্ছে কি জানো বন্ধুরা, বলতে পারবে? এটা হচ্ছে থোর। এই দেখো থোর দিলাম সবাইকে, সবাইকে দিইনি এখন, এক একজন করে।
থোর।
এই যে ছেলের পাতে দিলাম, আমি একটু নিয়ে নিই। আজকে বললাম না, আজকে এমন এমন রান্না করেছি অন্য জিনিস খেতে আর ইচ্ছা করবে না, ফেলে রেখে এটা খেতে হবে। তো এখন হচ্ছে থোড়ে যাচ্ছি, আর এই থোর খেলে গায়েতে প্রচণ্ড রক্ত হয়, ঠিক আছে? আর হ্যাঁ, যাদের প্রেশার তাদের জন্য ভালো না, হাই প্রেশার না লো প্রেশার এটা বুঝি না।
সব প্রেশার, সব প্রেশার, সব শরীরে সব ভালো, কোনোটাই খারাপ নয়।
সত্যি করে কথা, থোর নাকি খুব প্রেশারের জন্য ভালো, সেটা হাই কিলো আমি জানি না, তোমরা একটু বলে দিও কমেন্টে। তো প্রথমেই হচ্ছে এখন ডাল ভাত খাওয়ার পরেই আর এখন নিয়ে নিয়েছি থোর। আহা, আমি বলবো না কেমন হয়েছে,
বাহ, বেশ মিষ্টি মিষ্টি ভালো হয়েছে তো, খুব ভালো হয়েছে।
নো।
কারণ বলে নিজের ঢাক নিজে পেটাই, আমি বলবো না, যারা খাবে তাদের কাছে ভালো লাগলেই হলো।
হেভি লাগছে তরকারিটা।
তো এখন হচ্ছে থোড়ের পর্ব চলছে। আজকে অনেকগুলো আইটেম, কটা আইটেম খেলাম তোমরা বলবে কিন্তু, হ্যাঁ। তো এখন থোড়, তো চলো থোড়টা দিয়ে এখন খেয়ে নেওয়া যাক।
এখন আইটেম বেড়ে যাচ্ছে না মানে?
হুম।
ওদের সংখ্যা বেড়ে যাচ্ছে দিনে দিনে।
অত কথা বলতে হবে না, খাও, খেয়ে যাও,
এরকম তো উচিত না, দিনে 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 পদ বেড়ে যায়, পেটও বেড়ে যাবে যে।
খেতে থাকো। যত মত তত পথ, নাও খেয়ে নাও।
ক্যাটারার নেক্সট,
মুখে ভাত তুলতে দিচ্ছে না, কাটা কাটা করতে।
নেক্সট আইটেম। আমার বেশি সময় নেই।
আর একটু ভাত, ও কথা বললেই হবে না।
না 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 না, আমি আর ভাত নেবো না।
না, ওরম করবেন, ওরম করবেন না, ওরম করবেন না,
না, এই ক্যাটারিং তো অত্যধিক,
না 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 না, ওরম করবেন না।
আমি খেতে পারবো না, আমাকে জোর করে চাপাচ্ছে কেন?
নেক্সট আইটেমটা খাবে তো?
না, আমি এত খেতে পারবো না।
তো প্রথমে দিয়ে দিলাম ভাত, তারপরে চলে, ও মা খুব বদমাইশ তো লোকটা, ভালো না একদম বিচ্ছিরি। তো এইবারে যেটা আসছে, এটা আগের বারে বানিয়েছিলাম, কর্তামশাই আমার পাত থেকে কি করেছিল, তুলে নিয়ে নিয়েছিল, এত ভালো লেগেছে, তো আজকেও দিয়ে দিলাম।
সে কচুরলতি,
হ্যাঁ, এইবারে যাচ্ছে আমার ছেলের পাতে, তারপরে আসবে।
বাহ,
সত্যি না ওইগুলো দিয়ে খেয়েই তো পেট ভরে গেল গো, ডাল আলু ভাতে, তারপরে কি এই ডাল আলু ভাজা আর কি জানো খেলাম, থোর থোর। তো চলো আমিও নিয়ে নিয়েছি।
আমার বেশি টাইম নেই, আমি তাদের খেয়ে নিচ্ছি।
উফ বাবা রে বাবা,
খুবই ভালো হয়েছে।
একটা জিনিস কি জানো, এই দেখো কচুর লতিগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে যায়নি, কত সুন্দর সরা সরা আছে, অথচ একদম এই যে গলে লিউ, দেখছো? এটাই হচ্ছে রান্না। এই ঘেঁটে সিমনি আমার ভালো লাগে না। সব খাবার অসম্ভব সুন্দর, দারুণ। তো এটাই হচ্ছে আমাদের শেষ আইটেম।
সর্বশেষ আইটেম মা।
বাবা গপ গপ করে কর্তার খাওয়া হয়ে গেল।
আমার তেল করলে হবে না।
অসাধারণ লাগছে, বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে, ফাটাফাটি লাগছে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর, অত ভালো বলতে হবে না বাবা।
তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ আইটেম বন্ধুরা। তো আজকে কটা আইটেম দেখলাম তোমরা কিন্তু কমেন্টে জানাবে, আমরা কিন্তু বললাম না, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের একদম লাস্ট অবস্থা, কর্তার পাশ শেষ, আমার একটুখানি আর ছেলের একটুখানি বাকি আছে।
পাক ফুল পরিষ্কার।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা করে লাভ লাইক দিতে ভুলো না, আর যাদের ভালো লাগবে খুব বেশি তারা একটু আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণা হরি বল।
টাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।